Winter clearance sale ধামাকা চলছে দুর্গাপুরের বেনাচিতিতে দি ব্র্যান্ড হাবে। ঘুরতে যাবেন ভাবছেন, জ্যাকেট উইন্ডচিটার তো লাগবে, তার সাথে শুজও লাগবে। সেভেনের কোয়ালিটির নানান মডেলের শুজও এখানে আছে। কত স্টক এখানে, আর অফারের ওপর অফার। আগেও ছিল অফার, এখন দ্বিগুণ অফার চলছে। Winter clearance sale, তার জন্য ডিসকাউন্টের ওপর এক্সট্রা ডিসকাউন্ট, 20% এক্সট্রা ডিসকাউন্ট আছে দি ব্র্যান্ড হাবে। তাড়াতাড়ি করুন, অফার লিমিটেড পিরিয়ডের জন্য। মাত্র 450 টাকা থেকে এখানে উইন্ডচিটার পেয়ে যাবেন, তাও আবার দারুণ কোয়ালিটি। আপনারা এখানে মাত্র 1190 টাকা থেকে দারুণ দারুণ জ্যাকেটস পাবেন, যেগুলো অসাধারণ দেখতে এবং খুব স্টাইলিশ। জ্যাকেট উইন্ডচিটার্স তো এখানে আছে, এছাড়াও হুডি, ট্র্যাক স্যুট, সোয়েট শার্ট থেকে শুরু করে সমস্ত রকম শীত পোশাক পাবেন। এছাড়াও stylish jeans, T shirt, shirt সব কিছু অ্যাভেলেবেল দি ব্র্যান্ড হাবে। The brand hub আছে Durgapur benachity রাজ সম্মেলনী শপিং মলের একদম সামনে।